কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি নিজামুল কবিরের নেতৃত্বে কেন্দ্র সরকারের জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদী বিক্ষোভ মিছিল। উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা বিধানসভার অন্তর্গত বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ঔষধের দাম বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, সম্প্রীতির গ্যাসের দাম বৃদ্ধি ও ওয়াকাফ বিল পাশ করানোর বিপক্ষে বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। কেন্দ্র সরকার একসঙ্গে প্রায় সাতশো পঞ্চাশ ওষুধের দাম বাড়িয়েছে। মঙ্গলবার থেকে সাতশো আটচল্লিশটি অত্যাবশ্যকীয় ওষুধের দাম এক ধাক্কায় একশো চুয়াত্তর শতাংশ বাড়িয়েছে, যার মধ্যে রয়েছে সাধারণ প্যারাসিটামল, ডায়াবেটিসের ওষুধ থেকে ক্যান্সার, অ্যানিমিয়ার ওষুধ। এই মূল্যবৃদ্ধি নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই দলনেত্রীর নির্দেশ অনুসারে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছে কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেস। নয়ই এপ্রিল বুধবার বেলা চারটে নাগাদ কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের সম্মুখ হইতে ধর্মতলা মোড় পর্যন্ত প্রায় ছ হাজার কর্মী সঙ্গে নিয়ে এই বিক্ষোভ মিছিলে পা মেলালেন। বারাসাত এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ইচ্ছা সর্দার, বারাসাত জেলার কিষাণ ক্ষেত মজুরের সভাপতি মাহফুজুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবির, প্রধান মাধুরী মণ্ডল, উপপ্রধান পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েতের সদস্য, স্থানীয় সকল নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন সাধারণ মানুষের পাশাপাশি মুসলিমদের ওয়াকাফ বিল প্রত্যাহারের পক্ষে সওয়াল করেন এবং পাশাপাশি জানান যে ওয়াকাফ বিল পাশ করিয়েছে কেন্দ্র সরকার, রাজ্যসভা এই লোকসভায় তার তীব্র প্রতিবাদ জানায় এবং বিজেপি সরকার এই বিল এনেছে দেশকে বিভক্ত করার জন্য। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতার জেরে লোকসভা এবং রাজ্যসভায় এই বিল পাশ করানো হয়েছে। আমরা এই কর্তৃত্ববাদী পদ্ধতির বিরোধিতা করছি। কেবল মুসলিম সম্পত্তি দখলের চেষ্টা নয়, বরং আমাদেরও বদনাম করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন। বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
আজকের হাজার হাজার লোক এবং মহিলারা সামিল হয়েছিল। আজকের এই মূলত এই প্রতিবাদ কি দাবি করছে?
এই প্রতিবাদ আমাদের নেত্রীর নির্দেশ, যে হারে গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে, যে হারে ওষুধের দাম বৃদ্ধি হয়েছে, যেভাবে আমাদের ওয়াকাফ বোর্ডের আইনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে ওয়াকাফ বোর্ডের জমিগুলো তসরুপ করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের এই এলাকার সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন। তার প্রতিবাদের সামিল হওয়ার জন্যে এখানে আমাদের নিজামুল কবির আমাদের অঞ্চল সভাপতি, সঙ্গে আছেন আমাদের আরও নেতৃত্ব সদস্যরা আছেন, উপপ্রধান আছেন, আমার বাকি নেতৃত্ব যারা আছেন সবাই মিলেই আজকে কিন্তু সংঘবদ্ধভাবে এখানে তার প্রতিবাদ মিছিল করা হলো। এখানে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এই তো বেশিরভাগ দিয়েছিল শুভেন্দু শুভেন্দুর ভাইরা, ভারতী মুখার্জিরা। এ তো মেদিনীপুরে সব থেকে বেশি চাকরি। এখন তাদের ভয়ে মানুষের সামনে এসে গলা ফাটাচ্ছে, যাতে করে যাদের টাকা নিয়ে চাকরি যদি দিয়ে থাকে আর চাকরি যদি সত্যিই অবৈধ হয়, তার জন্য সব থেকে বড় দায়ী হলো শুভেন্দু। চেঁচাবেই তো, না হলে তাকে গিয়ে তো ধরবে, কিচ্ছু করার নেই ওর। তৃণমূল কংগ্রেসের উপরে প্রভাব না, এখানে কেন্দ্রীয় সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদীরা এইখানে যত রকম এজেন্সি আছে সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসের উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করবে। এবং আমাদের সব থেকে বড় ভয় হচ্ছে পশ্চিম বাংলা শান্ত, এখানে মানুষের মধ্যে বিভেদ নেই, মারামারি নেই। উত্তরপ্রদেশ না, এটা এটা আসাম না, হরিয়ানা না, যে কোনো প্রকারে ছাব্বিশের আগে বিজেপির যারা আছে এরা চক্রান্ত করে দাঙ্গা না লাগিয়ে দেয়, সাম্প্রদায়িক দাঙ্গা না লাগিয়ে দেয়। এরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে যেন তেন প্রকারের চেষ্টা করবে। আমরা আমাদের মানুষজনদের বলছি, ওদের প্ররোচনায় পা দেবেন না, নিজেরা শান্তভাবে চলেন। প্রতিবাদ প্রতিরোধ হবে, কিন্তু ওদের প্ররোচনায় আমরা কেউ পা দেব না।
আজকে যে প্রতিবাদ মিছিলে বার হলেন কি কারণে?
বিভিন্ন কারণ রয়েছে। ওষুধের দাম বৃদ্ধি, বিভিন্ন যন্ত্রদায়ক ওষুধ গরিব মানুষ কিনতে পারে না, তার উপর আবার ওষুধের দাম বৃদ্ধি হয়েছে। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই প্রোগ্রাম। তার সাথে সাথে সাম্প্রতিক আবার গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, সাথে নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যাদি যা যেগুলো সবসময় আমাদের প্রয়োজন সেই সব জিনিসপত্রের দাম বৃদ্ধি, এবং সাথে সাথে আমাদের পেট্রোল ডিজেলের দাম আবার নতুন করে বৃদ্ধি, সমস্ত বিষয়। তারপর ওয়াকাফ বিল যেটা কেন্দ্র সরকার বিল ইয়ে করেছে, সে তার প্রত্যাহারের দাবিতে আমরা এই আজকে জনসংগ্রাম মানুষ মাথায় পথে নেমেছে।
কত হাজার মানুষ আজকে পা মিলালো?
আমরা তো অতটা গুণে একটা আইডিয়া আপনারা জানেন, সেটা চার পাঁচ হাজার তো হবেই। সাধারণ কর্মীরা পথে নেমেছে, মাঠে নেমেছে। আজকে তাদের উদ্দেশ্যে এই বার্তা যে তারা আমাদের সাথে পা মিলিয়েছে, তারা সমস্ত যে সমস্ত আন্দোলন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সংসদীয় জেলার সভাপতি আমাদের নেত্রী কাকলি দস্তিদারের নির্দেশে যে যেভাবে আমাদের পথ দেখাবেন আমরা সেই পথেই এগোবো।
আজকে দেখা গেল এই মিছিলে মা বোনেরাও পা মিলিয়েছে, কি কারণ?
মমতা ব্যানার্জির যে কার্যকলাপ উন্নয়নের যে কর্মযজ্ঞ চলছে সেই কর্মযজ্ঞে সামিল হয়েছে সবাই। ধর্মীয় বিভাজন নিয়ে ওদের রাজনীতি, ওরা এই করেই দেশটাকে শেষ শেষের পথে নিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলছে। আমরা যতদিন রক্ত শেষ রক্তবিন্দু থাকবে ততদিন আমরা এই লড়াই সংগ্রাম জারি রাখবো।